উপজেলা প্রশাসন এটার সাথে জড়িত আছে, তার সকল তথ্য প্রমাণ আমার কাছে রয়েছে। উপজেলা প্রশাসনের স্বেচ্ছাচারিতা, দুর্নীতি, চাঁদাবাজি সহ যে সকল এভিডেন্স আজকে ওইখানে আমি নিয়ে এসেছি, তার বিরুদ্ধে এই উপজেলা প্রশাসনের যে সকল কর্মকর্তা এই দুর্নীতির সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে এই স্বাধীন বাংলাদেশে বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠনের জন্য তাদেরকে অপসারণ করে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এইটাই হলো আমাদের মূল মেসেজ আজকের এই মানববন্ধনের মূল কারণ।
কে কে বা কারা আপনার বিরুদ্ধে এই মিথ্যা ই করছে,
মিথ্যা নিউজ করছে? ঘাটাইলের জুনকাইল ২,৫০০ টাকার সিসি ক্যামেরা আমি ৩২,০০০-এ ক্রয় করেছি, অথচ এই কাজ আমার শেষই হয় নাই, কাজ চলমান অবস্থায় উনি আইসা এইভাবে আমার বিরুদ্ধে একটি মানহানিকর একটি রিপোর্ট তৈরি করেছে। শুধু উপজেলা প্রশাসন এর সাথে কী জন্য জড়িত আমি বুঝতে পেরেছি। আমি যখন এই সিসি এই রিপোর্ট হওয়ার পরে আমি এটার প্রত্যয়নের জন্য উপজেলা ইউনু মহোদয় এবং পিআইর কাছে বারবার ঘুরি, এক মাস ঘোরার পরেও ওনারা আমাকে প্রত্যয়ন দেন। আমি
এই মিথ্যা ইয়ের জন্য আপনি কি এখন কি করবেন?
এই মিথ্যা আমার পদক্ষেপ হলো আমি বিভাগীয় ডিসির কাছে শিক্ষা।
সম্মানিত সুধী, আপনারা দেখতে পেলেন এতক্ষণ মানববন্ধনে ১৪ নং। চেয়ারম্যান।